নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর টাঙ্গাইলের বাসুলিয়া বিল। চারপাশে থই থই পানি, মাঝখানে জলের বুকে মাথা তুলে দাঁড়িয়ে আছে সৌন্দর্যের রানী খ্যাত হিজল গাছ, যা যেন পুরো বিলের প্রাণ। গাছটির চারপাশে নৌকায় ঘুরে বেড়ানো দর্শনার্থীদের চোখে মুখে খেলে যায় প্রশান্তির হাসি। জলের মিতালি আর হিজলের ছায়া গড়া এই বিল এখন হয়ে উঠেছে ভ্রমণ পিপাসু মানুষের নতুন স্বর্গরাজ্য। টাঙ্গাইল শহর থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে অবস্থিত এই বিল। শহর থেকে বাইপাল হয়ে সখীপুর সড়কে তিন কিলোমিটার গেলেই চোখে পড়ে মনোমুগ্ধকর দৃশ্যের সমাহার।
Style feature, next level, Walton, side by side fridge.
ইতিহাস বলছে, প্রাচীনকালে এই হিজল গাছটি আসাম রাজ্য থেকে নিয়ে আসা হয়েছিল। বিলের জলে দাঁড়িয়ে থাকা এই গাছ এখন যেন অতীত ও বর্তমানের সেতুবন্ধন। স্থানীয়রা জানান, একসময় এই স্থানটির তুলনা করা হতো ঢাকার আশুলিয়া বাঁধের সঙ্গে। সেখান থেকেই লোকমুখে এর নাম হয় বাসুলিয়া।
টাঙ্গাইলের অপার সৌন্দর্যময় এলাকা এই বাসুলিয়া চাপড়া বিল, যা মানুষকে মানুষেরকে আনন্দ দিয়ে থাকে। তার বিষণ্ণতা দূর করানোর জন্য দূর দূরান্ত থেকে আমাদের এই চাপড়া বিল এবং বাসুলিয়ায় মানুষ বেড়াতে আসে।
এখন প্রতিদিনই এলাকাটি দর্শনার্থীতে পরিপূর্ণ থাকে। পরিবার পরিজন নিয়ে মানুষ আসে প্রকৃতির সান্নিধ্যে কিছুটা সময় কাটাতে। কেউ নৌকা ভ্রমণে মগ্ন, কেউ আবার বিলের ধারে বসে প্রাকৃতিক নিসর্গ উপভোগ করেন। পর্যটকদের চাহিদা মেটাতে এখানে বসেছে অস্থায়ী দোকানপাট ও রাতের সৌন্দর্য বাড়াতে বসানো হয়েছে রঙিন লাইটিং। দর্শনার্থীদের নিরাপত্তার জন্য দুপুর থেকে রাত পর্যন্ত থাকে পুলিশি টহল। দর্শনার্থীরা বাসুলিয়ায় আরও সৌন্দর্য বর্ধন, নিরাপত্তা ও পাবলিক টয়লেট স্থাপনের দাবি জানিয়েছেন।
বাসুলিয়া তো অনেক সুন্দর, এখানে প্রতি বছরই আসা হয় এবং আনন্দ করা হয়, খুব মজা।
এই জায়গায় বিকেলবেলা হাওয়াটা খুব সুন্দর থাকে, এই জায়গায় পরিবেশটা খুব সুন্দর। প্রশাসনের কাছে এই জায়গাটা রক্ষার্থে আমরা অনুরোধ করছি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ আকলিমা বেগম জানান, খুব শীঘ্রই বাসুলিয়া বিলে পর্যটকদের সুবিধার্থে সৌন্দর্য বর্ধন সহ প্রয়োজনীয় অবকাঠামো উন্নয়নের কাজ শুরু করা হবে।
বাসুলিয়ার সৌন্দর্য বর্ধনের জন্য আমাদের একটা প্ল্যান আছে, খুব দ্রুত আমরা সেটা বাস্তবায়ন করব, সেটা জনগণ দেখতে পারবে। আর পাবলিক টয়লেটের বিষয়টা, এটা নিয়ে আমরা কাজ করছি। মূলত ওখানে কোনো সরকারি জমি না থাকায় এই মুহূর্তে ব্যবস্থা গ্রহণ করা যাচ্ছে না, তবে আমরা জনগণের সাথে বসবো, যদি আমরা জমি পাই তাহলে আসলে পর্যটকদের জন্য আমরা একটা পাবলিক টয়লেটের ব্যবস্থা করে দিব।
বাসুলিয়া এখন শুধু একটি বিল নয়, এটি হয়ে উঠেছে টাঙ্গাইলের হৃদয়ে গড়ে ওঠা এক নতুন পর্যটন সম্ভাবনা, যেখানে প্রকৃতি, মানুষ আর আনন্দ মিলেমিশে একাকার। আহসানুল হৃদয়, মোহনা ডিজিটাল।